চোখের সামনে ডুবে যাচ্ছে দেশগুলো। জলবায়ু পরিবর্তনের থাবায় প্রতি বছর ৩ মিলিমিটার করে উঁচু হচ্ছে সমুদ্র। নাসার হিসাব বলছে, গত ৩০ বছরের সমুদ্রপৃষ্ঠ বেড়েছে প্রায় ১০ সেন্টিমিটার। আর এই স্রোত থামানোর কোনো উপায় নেই। তাহলে কি সামনে শুধুই ধ্বংস? এর থেকে পরিত্রাণ পাওয়ার কি কোনো উপায় নেই? নাকি বেঁচে থাকার জন্য গড়ে উঠবে নতুন কোনো বিকল্প ব্যবস্থা? লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবীর বুকে মানুষ টিকে আছে, আর হয়তো এই ডুবন্ত দেশগুলো টিকে থাকবে, এমনই আভাস দিচ্ছে মালদ্বীপের ভাসমান শহর। হ্যাঁ, মালদ্বীপ বানাচ্ছে বিশ্বের প্রথম ভাসমান শহর, যেখানে বাড়ি, স্কুল, হাসপাতাল সবই ভাসছে পানির উপর। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে ভবিষ্যৎ উপযোগী এই ভাসমান শহর নিয়ে জানব নানা জানা অজানা তথ্য। একবার কল্পনা করুন তো, আপনার প্রিয় দেশ হঠাৎ করে জলমগ্ন হয়ে যাচ্ছে। বাড়িঘর, স্কুল, হাসপাতাল, এমনকি প্রিয় সৈকতটাও তলিয়ে যাচ্ছে সমুদ্রের নিচে। শুনতে সিনেমার মতো মনে হলেও এটাই এখন মালদ্বীপের বাস্তবতা। ছোট্ট এই দ্বীপরাষ্ট্রটি বিশ্বের সবচেয়ে নিচু দেশগুলোর একটি। এর গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ১ থেকে ১.৫ মিটার। দেশের ৮০% ভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে ১ মিটার বা তারও কম উঁচুতে। জলবায়ু পরিবর্তনের কারণে প্রতি বছর সমুদ্রের উচ্চতা বাড়ছে প্রায় ৩ মিলিমিটার করে। বিজ্ঞানীরা বলছেন, এই হার অব্যাহত থাকলে ২১০০ সালের মধ্যে মালদ্বীপের প্রায় পুরোটাই সমুদ্রের নিচে চলে যেতে পারে। তাহলে কি একদিন পর্যটকদের স্বপ্নের এই দ্বীপরাষ্ট্রটি শুধুই ইতিহাসের পাতায় ঠাঁই পাবে? উত্তরটা মালদ্বীপ নিজেরাই বদলে দিচ্ছে। কারণ তারা সমুদ্রের সঙ্গে যুদ্ধ না করে বরং সমুদ্রকে সঙ্গী করে গড়ে তুলছে ভবিষ্যতের এক বিস্ময়, যার নাম ফিউচারিস্টিক ফ্লোটিং সিটি। ঠিক শুনেছেন, একেবারে সত্যিকারের ভাসমান শহর। এই শহরটির অবস্থান রাজধানী মালের খুব কাছেই। মাত্র ১০ মিনিটের নৌকা ভ্রমণেই পৌঁছানো যাবে সেখানে। আর এই শহর বানানো হচ্ছে এমনভাবে যেন সমুদ্র যতই বেড়ে উঠুক, শহরটি নিজেই তার সঙ্গে ভেসে উঠতে পারে। শহরের ডিজাইন এক কথায় অপূর্ব। এই শহরটির আকৃতি দেখতে অনেকটা মানুষের মস্তিষ্কের মতো। পথঘাট, ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল সবই পরিকল্পিতভাবে যেন জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে মালদ্বীপের এই ফ্লোটিং সিটিতে। যদিও শহরটি এখনও পুরোপুরি তৈরি হয়নি, তবে খুব একটা বেশি দিনও লাগবে না।
2027 সালের মধ্যেই মালদ্বীপের এই ফ্লোটিং সিটি পুরোপুরি তৈরি হয়ে যাবে। আপনি হয়তো ভাবছেন, ভাসমান শহরে থাকাটা কি নিরাপদ? এর উত্তর হচ্ছে একদম নিরাপদ, কারণ পুরো শহরটি তৈরি হচ্ছে বিশাল ভাসমান প্ল্যাটফর্মের ওপর। এই প্ল্যাটফর্মগুলো আবার নোঙরের মতো বিশেষ পিলারের সাহায্যে সমুদ্রের তলদেশের সঙ্গে সংযুক্ত থাকবে। অর্থাৎ সমুদ্র যদি উত্তালও হয়, শহরটা শুধু একটু দুলবে, তবে একেবারেই ডুবে যাবে না। আর ঢেউয়ের ধাক্কা কমাতে চারপাশে থাকবে প্রাকৃতিক প্রবাল প্রাচীর। এই প্রবাল প্রাচীর ঢেউ ভাঙার কাজ করবে। এই শহরের পেছনে কাজ করছে মালদ্বীপ সরকার ও নেদারল্যান্ডসের উদ্ভাবনী নির্মাণ সংস্থা ওয়াটার স্টুডিও। পরিকল্পনা অনুযায়ী এখানে থাকবে মানুষের জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সবকিছু: আবাসন, হোটেল, রেস্তোরাঁ, দোকান, স্কুল, এমনকি হাসপাতালও। একেবারে সত্যিকারের শহরের মতো, শুধু পার্থক্য এটুকু যে এটি ভেসে থাকবে সমুদ্রের উপরে। মালদ্বীপ সরকারের মতে ভবিষ্যতে এখানে বসবাস করতে পারবেন 50,000-এরও বেশি মানুষ। 2027 সালের মধ্যে পুরো শহরটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা। তবে আগ্রহীদের জন্য সুখবর হল, 2024 সাল থেকেই শহরটির একটি অংশ খোলা হয়েছে। অর্থাৎ ভবিষ্যতের এক ঝলক পেতে এখনই শুরু হয়েছে যাত্রা। কিন্তু প্রশ্ন আসতেই পারে, এত বিশাল একটি শহর কিভাবে গড়ে উঠছে সমুদ্রের বুকে? চমৎকার এক প্রক্রিয়া এর পেছনে কাজ করছে। মালদ্বীপেরই একটি শিপইয়ার্ডে তৈরি হচ্ছে ছোট ছোট মডিউলার ইউনিট। এরপর জাহাজে করে সেগুলো নিয়ে আসা হচ্ছে টার্কোইসিস লেগুনে। সেখানে ছয়কোনা আকৃতির কাঠামোগুলোকে সমুদ্রের সঙ্গে সংযুক্ত করা হচ্ছে বিশেষ নোঙরের মাধ্যমে। এরপরেই শুরু হচ্ছে বাসাবাড়ি, স্কুল কিংবা অন্যান্য স্থাপনার কাজ। এই শহরের আরেকটি বড় সমস্যা হতে পারত তাপমাত্রা। বিষুবরেখার খুব কাছাকাছি হওয়ায় মালদ্বীপে প্রচণ্ড গরম পড়ে। বর্তমানে দেশের প্রায় 46% বিদ্যুৎ খরচ হয়ে যায় কেবলমাত্র শীতাতাপ নিয়ন্ত্রক যন্ত্রে। তবে এই সমস্যার জন্য রয়েছে দারুণ একটি সমাধান। ডাচ স্থপতিরা পরিকল্পনা করছেন সমুদ্রের প্রায় 700 মিটার গভীর থেকে ঠান্ডা পানি তুলে এনে সেটি ব্যবহার করবেন ঘরগুলো ঠান্ডা রাখতে। অর্থাৎ প্রাকৃতিক উপায়ে চলবে কুলিং ব্যবস্থা। এর পাশাপাশি পুরো শহরটি চলবে সৌরবিদ্যুৎ ব্যবহার করে। পরিবেশ দূষণ হবে না, শব্দ হবে না, গাড়ির ধোঁয়াও থাকবে না। এক কথায় আধুনিকতা আর প্রাকৃতিক ভারসাম্যের এক নতুন সংজ্ঞা হতে চলেছে মালদ্বীপের এই ফ্লোটিং সিটি।
ভাবুন, আপনি একটি ছোট্ট রঙিন ঘরের বারান্দায় দাঁড়িয়ে আছেন। পায়ের নিচে হালকা দুলছে পরিষ্কার নীল পানির উপর তৈরি প্ল্যাটফর্ম, আর সামনে ছড়িয়ে আছে সমুদ্র আর আকাশের মিলন। ঠিক এমনভাবেই মালদ্বীপের এই ভাসমান বাড়িগুলো তৈরি হচ্ছে স্থানীয় মানুষের চাহিদা ও রুচির কথা মাথায় রেখে। প্রতিটি বাড়িতে থাকবে খোলামেলা ব্যালকনি, যেখান থেকে বসে আরাম করে সমুদ্র দেখা যাবে। এই শহরের যাতায়াত ব্যবস্থাও বেশ সহজ ও পরিবেশ বান্ধব। আপনি চাইলে নৌকা করে চলাফেরা করতে পারেন, আবার পায়ে হেঁটে, সাইকেল চালিয়ে কিংবা বৈদ্যুতিক স্কুটার ব্যবহার করেও এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন। এখানে গাড়ির শব্দ বা দূষণের ঝামেলা নেই, ফলে শহর জুড়ে চলাফেরা হবে শান্তিপূর্ণ ও স্বাস্থ্যকর। অন্যদিকে এই ভাসমান শহর শুধু মানুষের বসবাসের জায়গা নয়, সামুদ্রিক প্রাণীদের কথা মাথায় রেখেও বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। শহরের নিচে তৈরি করা হচ্ছে কৃত্রিম প্রবাল প্রাচীর। এই অভিনব পদ্ধতি সমুদ্রের জীববৈচিত্র্যের জন্য নতুন এক আশ্রয়স্থল হিসেবে কাজ করবে। এই প্রবাল প্রাচীরগুলোর মাধ্যমে ছোট মাছ, সামুদ্রিক গাছপালা ও অন্যান্য জীবের বসবাসের সুযোগ তৈরি হবে। এর ফলে পুরো সামুদ্রিক পরিবেশ হবে আরও জীবন্ত। তবে অনেকেই ভাবতে পারেন, এত বড় একটা আধুনিক ও প্রযুক্তি নির্ভর প্রকল্প গড়ে তুলতে কি বিশাল খরচ পড়ছে? হ্যাঁ, খরচ নিশ্চয়ই কম নয়। কিন্তু আশার কথা হলো, এই শহর কেবল ধনী পর্যটকদের জন্য তৈরি হচ্ছে না। স্থানীয় মালদ্বীপবাসীদের জন্য এখানে বসবাসের সুযোগ নিশ্চিত করতে সরকারি ও বেসরকারি বিনিয়োগকারীরা একসঙ্গে কাজ করছে। এখানে ছোট একটি স্টুডিও অ্যাপার্টমেন্ট কিনতে খরচ পড়বে প্রায় $1.5 লাখ, আর একটু বড় ও সুবিধাসম্পন্ন বাড়ির জন্য প্রয়োজন হবে প্রায় $2.5 লাখ। সবচেয়ে মজার বিষয় হল, যদি কোনো বিদেশি এই শহরে বাড়ি কেনেন, তাহলে তারা মালদ্বীপে বসবাসের পারমিটও পেয়ে যাবেন। ভাসমান শহর বা ফ্লোটিং সিটির ধারণা অবশ্য একেবারে নতুন নয়। দক্ষিণ কোরিয়ার ওশেনিক্স কিংবা ডাচ কোম্পানির ব্লু 21-এর মতো প্রকল্পগুলো আগেও এসেছে। তবে মালদ্বীপের উদ্যোগটি অন্যরকম। এই শহর পাচ্ছে সরকারি স্বীকৃতি, এখানকার বাসিন্দারা পাবে স্থায়ী বসবাসের অনুমতি। আর সবচেয়ে বড় কথা, পুরো শহরের নকশায় তুলে ধরা হয়েছে মালদ্বীপের স্থানীয় সংস্কৃতি ও জীবনধারা। ভাসমান শহরের কথা উঠলেই অনেকের চোখে ভেসে ওঠে দুবাইয়ের বিখ্যাত পাম দ্বীপ। এটি মানবসৃষ্ট বিলাসবহুল এক স্বপ্নের শহর, যা মূলত পর্যটন আর বিনোদনের জন্য বানানো। কিন্তু মালদ্বীপের নতুন ভাসমান শহরটা সে অর্থে একেবারে আলাদা। এটি শুধু ধনীদের ছুটি কাটানোর জায়গা নয়, বরং প্রকৃত অর্থে মানুষের বসবাসের জন্য তৈরি হচ্ছে।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি বিশ্বের প্রথম ভাসমান শহর, যেখানে সরকারি আইনি কাঠামো ও মালিকানার দলিলের মাধ্যমে বাসিন্দাদের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হবে। এই শহর নির্মাণের ফলে জলজ জীব ও পরিবেশের ক্ষতি হবে কিনা তা স্থানীয় প্রবাল বিশেষজ্ঞরা বিশদভাবে দেখছেন এবং নির্মাণের আগে সরকারের কাছ থেকে অনুমোদন নেওয়া হয়েছে। তবে আশার দিকটাও আছে। এই প্রকল্প থেকে তৈরি হবে প্রায় 20,000 নতুন চাকরি। মালদ্বীপের তরুণদের জন্য থাকবে নানা ধরনের পেশাগত প্রশিক্ষণের সুযোগ, যা তাদের জীবনকে একেবারেই পাল্টে দিতে পারে। এমনকি এই শহরটি বিশ্বের অন্য দেশগুলোর জন্য এক বড় শিক্ষা। জলবায়ু পরিবর্তনের হুমকিতে থাকা বাংলাদেশ, থাইল্যান্ড, পানামা কিংবা টুভালুর মতো দেশগুলো চাইলেই মালদ্বীপের এই মডেল অনুসরণ করতে পারে, যেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্তে পর্যটকদের জন্য বিলাসবহুল ভাসমান রিসোর্ট তৈরি হচ্ছে। সেখানে মালদ্বীপ তার নাগরিকদের ভবিষ্যৎ বাঁচাতে সমুদ্রের বুকেই গড়ে তুলছে নতুন এক বাস্তবতা। এই ফ্লোটিং সিটি শুধু মালদ্বীপের জন্য নয়, সমগ্র বিশ্বকে জলবায়ু পরিবর্তনের প্রতিকূলতা মোকাবেলায় নতুন পথ দেখাক, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।